আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেক সুন্দর একটা দাওয়াত ভ্লগ নিয়ে। হ্যাঁ, Dawat Vlog. আসলে ঈদ শেষ হয়ে গিয়েছে, বাট দাওয়াত কিন্তু এখনও শেষ হয় নাই, মানে ঈদের দাওয়াত। আর Eider Dawat khete আমরা চলে গিয়েছিলাম আমার আরেকটা আন্টির বাসায়, পারমিন আন্টির বাসায়। তো গতকালকে এই ভিডিওটা আমি করে রেখেছিলাম, বাট অনেক রাত্রে বাসায় এসেছি, তাই ভিডিওটা আপলোড দিতে পারি নাই। সারাদিন কাজে ছিলাম, মানে সকালে তো আমি কাজে গিয়েছি, আর আসছি সন্ধ্যা দিকে। তো আমি ঠিকমতো রেডিও হতে পারি নাই, আর ঝটপট করে আবার রওনা দিয়ে ফেললাম আন্টিদের বাসার উদ্দেশ্যে। এই তো আমরা গাড়িতে উঠে পড়লাম, এখন যাচ্ছি পারভিন আন্টিদের বাসায়। তো ওইখানে যাওয়ার পর আমাদের অনেক অনেক মানে আমরা সবাই মিলে এনজয় করেছি, বিশেষ করে বাচ্চারা এনজয় করেছে। আর আমি আসলে যে সারাদিন কাজে ছিলাম, আমার কিছুদিন ধরে শরীরটাও ভালো যাচ্ছে না, অনেক সিক। তো আমি এসে যে 5 মিনিটের জন্য সময় পাই না যে আমি একটু ভালো করে রেডি হব। তো যে ড্রেস পরে আমি কাজে গিয়েছিলাম আর কি, সেই ড্রেস পরে আমি আবার দাওয়াতে চলে গিয়েছি, কারণ বাসায় আসার পর যে আমি ড্রেস চেঞ্জ করব সেই সময়টা আমি পাই নাই। আর যেহেতু দূরের কোনো মানে কোনো ওই ধরনের প্রোগ্রাম ছিল না, জাস্ট নিজেদের মধ্যে, তো আন্টির বাসায়, তো এটা আমাদের ফ্যামিলির মতোই। তো সেজন্য ভাবলাম যে না থাক, যেটা পরা আছে সেই ড্রেসটা পরেই চলে যাই, কারণ আমাদের হাতেও একদম সময় ছিল না, অলরেডি অন্য অন্য সবাই গেস্টরা চলে এসেছে। তো ফাইনালি গাড়ি থেকে নেমে পড়লাম, এই তো আন্টির বাসায় চলে আসলাম। তো সন্ধ্যা হয়ে যাবে এই অবস্থায় আর কি। তো বাসায় এসে দেখি সবাই অলরেডি চলে এসেছে, আর আন্টিরা দেখেন রান্না বান্না শুরু করে দিয়েছে। যেহেতু আমাদের রাত্রে দাওয়াত ছিল, তো সেজন্য দিনের বেলা থেকে রান্নাটা মানে শুরু করে নাই, মানে বিকাল থেকে রান্নাটা শুরু করেছে, কারণ গরম গরম খাবার দাবার হবে সেজন্য। তো এসে দেখি পারুল আন্টিও রান্না করতেছে, মানে আন্টিকে আর কি, আর ছোটো আন্টিকে হেল্প করতেছে, আর দুই বোন মিলিয়ে রান্নাবান্না করতেছে। আমিও আবার আন্টির ব্যাক সাইডে মানে পিছের সাইডটাতে একটু ভিডিও করে নিলাম, যেহেতু সন্ধ্যা হওয়ার আগে এখনও একটু আলো দেখা যাচ্ছে, তো ভাবলাম আর কি আন্টির গার্ডেন টাইপ মানে ওই যে বাইরের যে আউটসাইডটা আছে ওই ব্যাক সাইডে একটু ভিডিও করি। তো ভালো লাগলো আর কি, এখানে খোলামেলা একটা পরিবেশ। তো আমার খুব ইচ্ছা ছিল সামনের সাইডটাতে যেয়ে আমি একটু ভিডিও করার, বাট আসলে ওই যে সারাদিন টায়ার্ড হয়ে গেছি কাজ থেকে এসে, আর আমার এনার্জি পাচ্ছিলাম না, তো সেজন্য আর বাইরে যাই নাই। আর এই যে আমাদের নয় দামান, নয় দামান বললে ভুল হবে, সিলেটি দামান, মানে আন্টির মেয়ের জামাই আর কি।
তো এখন জামাই পুরনো হয়ে গেছে, নয়া দামান বললেও ভুল হবে। তো যাই হোক, আমাদের সবাইকে নাস্তা দিল আর কি। আমরা যেহেতু সন্ধ্যার দিকে এসেছি, সন্ধ্যার একটা নাস্তা তো ওইটা দিল। তো আমি আমার প্লেটে নিয়ে নিলাম। এখানে সমোসা, পিঠা, তারপরে মানে অনেক কিছু ছিল, আমি এত কিছু নামও জানি না। যাই হোক, তো আমার চায়ের নেশা উঠে আছে, তো এগুলো খাওয়ার পর আমি আবার চাটা মানে খেয়ে নিলাম।
হ্যাঁ আন্টি বলেন, এটা কি?
এটা হলো গিয়া মির্গা মাছ দিয়া, মির্গা ফাটি দিয়া, টমেটো দি, টেঙ্গা।
হ্যাঁ, ওই যে ওই দিন যে আপনার বাসা রান্না করছেন ওইটার মতো রান্না করতেছেন, ওইটা তরকারিটা মজা হয়েছে,
জি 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 আর ওটা হলো গিয়া গোয়াল মাছের এমনি ঝোল দিয়া,
বোয়াল মাছের ঝোল। আর এটা কি আন্টি?
ভর্তা, চিকেনের ভর্তা,
চিকেন ভর্তা, এটা চিকেন ভর্তা।
ইয়া চিকেন ভর্তা।
আর ওইটা?
ওটা হলো গিয়া মাছের কল্লা দিয়ে মোগলাইয়া ডাইল,
আচ্ছা, আর ওই পাশে?
শক্ত মুরগ, আর শক্ত মুরগ খুদু দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজার সব রান্না না। তারপর ওইখানেও তো কি জানি দেখা যাইতেছে না আন্টি, পারভিন আন্টি ওইখানে কি করছেন? না না, এটা না, এটা না, ওইটা ওইখানে।
তো আমার আন্টিরা তো রান্না বান্না করছে, অনেক মজার মজার রান্না বান্না। আমিও এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। আর ওই যে বললাম আমার শরীর এত টায়ার্ড লাগতেছিল, আর আমি কিচেনে যেতে পারতেছিলাম না, মানে আমার কাছে কিচেনের মানে রান্নার একটা স্মেল ওইটা আমি নিতে পারতেছিলাম না, প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, কেন জানি খারাপ লাগতেছিল। তো আমি চুপচাপ সোফার কোনায় বসে আছি আর কি। তো ফাইনালি রান্না শেষ, টেবিলে খাবার দিয়ে দিল। তো ফার্স্টে দেখাচ্ছি মিট দিয়ে আলু দিয়ে, তারপর মুগ ডাল দিয়ে মাছ, ভর্তার আইটেম অনেকগুলো, তারপর চিকেন ছিল, মানে অনেক আইটেম ছিল রান্নার, মানে অনেকগুলো আইটেম ছিল, মানে কি 10-12 পদের বেশি আর কি আর রান্না ছিল। তারপর ওই যে কি জানি বলে গরুর ভুড়ি ভুনা ছিল, বোয়াল মাছ ভুনা ছিল, মানে অনেক আইটেম আমি কোনো মনে শেষ করতে পারতেছি না। এই যে দেখতেই পাচ্ছেন ফার্স্টে মিট দিয়ে আলু দিয়ে, মানে মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। এখানে টক বোয়াল মাছ দিয়ে কীভাবে একটা আইল মাছ দিয়ে টক রান্না করেছে, ওইখানে আরেকটা টক রান্না করেছে। এখানে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ড রান্না করা হয়েছে মুগ ডাল দিয়ে। আর এখানে বোয়াল মাছের ভুনা, সালাদ ছিল, তারপরে ক্রিম, তারপরে সিলেটি যে একটা ঐতিহ্যবাহী খাবার যে বিয়ান চালের ভাত ওইটা করেছিল। এখানে মিষ্টি কুমড়া দিয়ে মেবি চিকেন দিয়ে রান্না করেছে, শাক ভাজি করেছে, অনেক রকমের ভর্তা ছিল, তারপর গরুর ভুড়ি ছিল। তো মানে সব কিছু মিলে দেশি খাবার একটা মানে টেস্ট আর কি। তো কিছুদিন আগে পহেলা বৈশাখ গিয়েছিল, আসলে আমরা ওইভাবে কেউই পালন করি না, কারণ আমি যেহেতু আমিও নিজেও জব করি।
সো আমার হাতেও সময় নাই, আর ওইভাবে কোনো কিছু হয় না সময়ের জন্য। তো চিন্তা করলাম যে বাচ্চাদের নিয়ে, কেননা স্কুল যেহেতু বাচ্চাদের বন্ধ, তো বাচ্চাদের নিয়ে আমরা ঘরের মধ্যেই আর কি দেশি খাবারের একটা আয়োজন করা হোক। তো সেই জন্য আন্টি এত কষ্ট করে আমাদের জন্য এত কিছু আয়োজন করেছে, এই আর কি। আর বাচ্চারা অনেক অনেক এনজয় করছে আর কি। আর এই যে আমাদের আন্টির মেয়ের যা হাজব্যান্ড, মানে মেয়ের জামাই আর কি, সাঞ্জুর যা হাজব্যান্ড, তো ওনাকে খেতে বললো আর কি। আমাদের সবাইকে খাওয়ার জন্য ডাকতেছিলাম, আমরা বললাম যে না, ওনারা আগে খাক। আর যেহেতু আমি সন্ধ্যার সময় নাস্তা করেছি, আমারও ক্ষুধা ছিল না, বাট আমার শরীর অনেক খারাপ ছিল, যেহেতু কাজের থেকে আসলাম আর কি। দেখেন শাশুড়ি মেয়ের জামাইয়ের হাত ধোয়াই দিতেছে। বাংলাদেশের সেই ফিল এখানেও এখনও আছে। আর যাই হোক, আমরা কিন্তু সবাই খুবই খুবই ফ্রি মাইন্ডেড, খুবই মানে ফ্রি মাইন্ডেড সবাই, কি মানে শাশুড়ি কি আর মেয়ের জামাই কি আন্টি কি বা বাচ্চারা কি, আমরা খুবই সবাই ফ্রি মাইন্ডেড। তো আমরা যখন আসলে একসাথে মানে কোথাও যাই, তো তখন আমরা অনেক আড্ডা দিই, অনেক মজা করি, অনেক ফান করি। তো এই তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল। তো এই যে আমাদের নতুন বউ, আন্টি ছেলের বউ। তো যাই হোক, একটু একটু করে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমি যে উঠে বসে যে আমি ভালো করে ভিডিও করবো, আমার সেই এনার্জি পাচ্ছি না। আর এই যে আদিয়ান, ইউসুফ, তারপর আন্টির ছেলে, তো সবাই মিলে অনেক অনেক বাচ্চারা এনজয় করেছে। আর যেহেতু গতকালকে স্যাটারডে ছিল, বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, তো সেই জন্য বাচ্চাদের এনজয়টা বেশি ছিল আর কি। মাঝে মাঝে বাচ্চাদের বিনোদন দরকার আছে। আর আমাদের বিদেশের লাইফটা আসলে বাইরে তেমন ঘোরাফেরা হয় না, দেখা যায় মাঝে মাঝে বা কারো বাসায় দাওয়াত প্রোগ্রাম থাকলে তখনই যাওয়া হয় আর কি। কারণ এখান ইউকের ওয়েদারটা অন্যরকম, কেমন জানি, মানে বাইরে যে কোনো যে ঘোরার ওইরকম ইয়ে নাই, যেটা ইটালি থাকতে আমরা অনেক ফিল করি, মানে ইটালি থাকতে যেটা আমরা করতে পারছি, অনেক ঘোরাঘুরি করেছি, বাট এখানে এটা পসিবল না আর কি তেমন। আচ্ছা যাই হোক, আমরা তো ফাইনালি বসে গেলাম খাওয়ার জন্য। আর আমার প্লেটটায় দেখেন ভাত তার ভর্তার আইটেম এটা সেটা দিয়ে একবারে ফুল করে ফেলেছে। যদিও বলছি যে না, এতগুলো যদি একসাথে না দেয় আমি খেতে পারবো না, তারপর দিয়েছে। তারপর আমি একটু একটু করে খাওয়ার মানে চেষ্টা করতেছি। আর যদিও আমি রাত্রে ভারী খাবার খাই না, বাট গতকালকে আন্টিদের বাসায় এত কিছু আইটেম, সবগুলো আইটেম আমি খেতে পারি নাই, আর তারপরও অনেক খাওয়া হয়েছে। মানে রাত্রে আমি এত খাবার খাই না, তারপর গতকালকে অনেক খাওয়া হয়েছে। আর বিশেষ করে আমি রাত্রেবেলা ফিশ পছন্দ করি না খাওয়া, কিন্তু আন্টির রান্না এত মজা, না খেয়ে আর পারলাম না, এই আর কি। তো সাথে বোম্বাই মরিচ ছিল, মানে রাঙা মরিচ, তারপর লেবু, দেশি লেবু, সব কিছু মিলে খাবারের বাংলাদেশি একটা ফিল পেলাম আর কি, বাংলাদেশি একটা টেস্ট পেলাম। আর এমনিও সবাই মিলে যখন যেটাই আমরা খাই না কেন অনেক ভালো লাগে।
এই আর কি। তো আমি তো খাচ্ছি, আমার সাথে সবাই মানে বসলো আর কি খাওয়ার জন্য। আমরা গল্প করতেছি আর খাচ্ছিলাম। এই যে আন্টিরাও বসলো। তো সবাই মিলে আমরা অনেক অনেক এনজয় করি, মানে করেছি। খাবার দাবারের পরে আমরা অনেকক্ষণ পর্যন্ত গল্প করেছি। আর আঙ্কেলের জন্য ওয়েট করতেছিলাম, আঙ্কেলের রেস্টুরেন্ট অফ করে, যেহেতু আঙ্কেলের নিজের রেস্টুরেন্ট, তো আঙ্কেলের রেস্টুরেন্ট অফ করে আবার আসবে, হ্যাঁ, তো আমাদেরকে বাসায় নিয়ে আসবে। তো সেজন্য আঙ্কেলের জন্য অনেকক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করছি। তো গতকালকে আমরা অনেক রাত্র পর্যন্ত আন্টিদের বাসায় ছিলাম। তো ফাইনালি আঙ্কেলও চলে আসলো। তো আঙ্কেলের এই তো গাড়িতে উঠবো এখন আমরা সবাই মিলে। আর রাত্রের ভিউটা দেখেন কতটা সুন্দর, যদিও ভালো করে ক্লিনভাবে দেখা যাচ্ছে না কিছু। তো ফাইনালি আমরা বাসায় চলে যাব। তো আজকের মতো আর ভিডিওটা বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, লাইক খুব সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নেক্সট ব্লগগুলো আরও সুন্দর সুন্দর আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।